দর্শক আসসালামু আলাইকুম। যারা লাফালাফি করতেছেন যে আওয়ামীলীগ বাংলাদেশে নিষিদ্ধ হয়ে গেছে, আওয়ামীলীগ আর ফিরতে পারবে না, আওয়ামী লীগকে ব্যান করা হয়েছে, তো তাদের জন্য আসলে একরাশ সমবেদনা জ্ঞাপন করছে। আওয়ামীলীগ নিষিদ্ধ হয় নাই, আওয়ামীলীগ বাংলাদেশে ব্যান হয় নাই, আওয়ামীলীগ আছে, আওয়ামীলীগ থাকবে। এবং বিশেষ করে যে আইনটা পাশ করা হয়েছে, যে আইন করা হয়েছে, এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের সুরক্ষার জন্য এই আইন করা হয়েছে। কারণ বিভিন্নভাবে ঝটিকা মিছিল দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা মার খাইতে আছে, বিভিন্নভাবে হয়রানির শিকার হইতে আছে, বিভিন্নভাবে গ্রেপ্তার হইতে আছে। তো এখন যেহেতু তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, সেহেতু তারা কিন্তু কোনো কার্যক্রমে এখন অংশগ্রহণ করবে না। এই জন্য কি তারা মোটামুটি সেফলি বাংলাদেশে সুন্দরভাবে বসবাস করতে পারবে। এটা আসলে এই সরকারের একটা চাপ, যতদিন আসিফ নজরুল আছে ততদিন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, এটা আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। তো যে জিনিসটা করা হয়েছে সেই জিনিসটা আসলে কি করা হয়েছে, আজকে প্রথম আলো আপনার হেডলাইন করেছে যে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা বা আওয়ামী লীগের কার্যক্রম স্থগিতাদেশ, এটা তারা করেছে এই সরকার। আমি যদি উপরে আপনার চিফ অ্যাডভাইজারের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখান থেকে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামীলীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌম রক্ষা, জুলাই অভ্যুত্থানের নেতাকর্মীদের নিরাপত্তা ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আবারও বুঝেন যে আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। না আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়েছে, না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, জাস্ট আপনার তাও এই বিচার না করা পর্যন্ত। এবং বিচার হওয়ার পর পরই কিন্তু আওয়ামীলীগ একটা বৈধ রাজনৈতিক দল এবং তারা তাদের কার্যক্রম শুরু করতে পারবে। তো বুঝতেই পারতেছেন যে রিফাইন্ড আওয়ামী লীগের যে কথাটা আসছে সেটা কিন্তু এখানেই থেকে গেছে এবং এ ফাঁক ফোকর কিন্তু সবকিছুই থেকে গেছে। আপনার বিচার কার্য সম্পন্ন করার পর পরই কিন্তু যে কেউ চাইলে তাদের কার্যক্রম সম্পন্ন করতে পারবে, কার্যক্রম শুরু করতে পারবে। তো আসলে এটা একটা আসিফ নজরুলের পাতা ফাঁদ এবং এই ফাঁদেই আসলে পা দিয়েছে এই সমন্বয়করা, এই এনসিপি এবং এই যারা এই আন্দোলনটি করেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, আওয়ামী লীগকে ব্যান করা হয়েছে। আসলে আওয়ামী লীগের কোনো কিছুই করা হয় না এবং এই অর্ধ মাজা ভাঙা সরকার, ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে বলে আমার কাছে মনে হয় না। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং সেই আইন সংসদে পাশ করা বা সেই আইন কার্যকর করা, এটা আসলে কি বাংলাদেশে এই সরকার থাকাকালীন অবস্থায় আদৌ কি সম্ভব? কারণ এই সরকারের ভিতরেই রয়েছে আওয়ামীলীগ, এই সরকারের উপদেষ্টা পরিষদে রয়েছে আওয়ামীলীগ, এই সরকারের প্রশাসনেই রয়েছে আওয়ামীলীগ। তো আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করা যাবে না, কারণ দীর্ঘ 15 বছর যাবৎ আওয়ামী লীগের যে যারাই আওয়ামীলীগ করতো তাদেরকে এই রাষ্ট্রের ঊর্ধ্বতন জায়গায় বসিয়ে রেখেছে এবং ঊর্ধ্বতন জায়গায় বসিয়ে রাখার ফলে কিন্তু কাউকেই এখন পর্যন্ত এই সরকার কিন্তু চাকরিচ্যুত করে নাই, কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় নাই। তো সেই জায়গা থেকে এরা হয়তো এখন চুপে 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 আছে, কোনো কিছু বলতেছে না, কিন্তু সময় আসলে সবাই জেগে উঠবে। কারণ 15 বছর যাবৎ, দীর্ঘ 15 বছর যাবৎ আওয়ামী পরিবারের সদস্যরা কিন্তু আপনার রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছে। তো সেই জায়গা থেকে আপনি আজকে ক্ষমতা গ্রহণ করে কালকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবেন, আওয়ামীলীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, আওয়ামীলীগ ফিরে আসতে পারবে না, এটা আসলে অবাস্তব। কারণ যদি আপনি বিপ্লবী সরকার গঠন করতে পারতেন, আপনি যদি বিপ্লবী হতে পারতেন, তাহলে আসলে বিষয়টা ভাববার বিষয় ছিল। কিন্তু সেই জায়গায় আপনি এই দুই চারটা অধ্যাদেশ জারি করে দুই চারটা কার্যক্রম নিষিদ্ধ করা মানে যে আওয়ামীলীগ ব্যান করা, আওয়ামীলীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, এইগুলো যারা বুঝতেছেন তারা আসলে ভুল বুঝতেছেন। এটা জাস্ট আসিফ নজরুলের একটা পাতা ফাঁদ এবং সেই ফাঁদেই এখন বাংলাদেশ মানুষ পড়ে তারপর উল্লাস করতেছে বোকার মতো। তো যারা আসলে ভাবতেছেন আওয়ামীলীগ ব্যান হয়ে গেছে, তারা আসলে বোকার স্বর্গে বসবাস করতেছেন। আওয়ামীলীগ ব্যান হয় নাই, আওয়ামীলীগ আছে। আওয়ামীলীগ হয়তো কার্যক্রম তার মানে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, না তার নিবন্ধন বাতিল করা হয়েছে, না তার মার্কা বাতিল করা হয়েছে, না তার আপনার তিনি বাংলাদেশে কোনোদিন ফিরতে পারবেন না, সারা জীবনের জন্য আওয়ামীলীগ নামে কেউ রাজনীতি করতে পারবে না, এ ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে। কোনো কিছুই আসলে হয় নাই, শুধুমাত্র কিছুদিনের জন্য তার কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। আমি মনে করি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সেফলি থাকার জন্য এই আইনটা কার্যকর ভূমিকা পালন করছে, এটা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সুরক্ষা দিবে। আসসালামু আলাইকুম।